আজকে বাঞ্ছারামপুর উপজেলা পৌর বিএনপির নেতৃত্বে আপনারা যারা এই মৌন মিছিলে অংশগ্রহণ করেছেন, সবাইকে বাঞ্ছারামপুর উপজেলা পৌর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন জুলাই আগস্টের ছাত্র জনতা ও গণ অভ্যুত্থানকে ধূলিসাৎ করার জন্য বাংলাদেশে জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে একটি মহল ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। আমরা জাতীয়তাবাদী দল সকল নেতা কর্মী যদি ঐক্যবদ্ধ থাকি, কোন ষড়যন্ত্রকারী বিএনপিকে ধ্বংস করতে পারবে না। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কর্মসূচি আসবে, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কর্মসূচি পালন করব। আজকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে যারা ধূলিসাৎ করতে চায়, একাত্তরের স্বৈরাচার দোসর সেই জামাত ইসলামের জামাত ইসলামকে বলবো, আসুন আমরা এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে বৃথা যেতে দেবো না। আর আপনারা যদি এই দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হন, আপনাদের আপনাদের ইতিহাস বলে আপনাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, আপনাদেরকে পাকিস্তানে চলে যেতে হবে। আমরা চাই না, আমরা যারা জুলাই আগস্টে যে সকল দল এবং সকল দেশপ্রেমিক ছাত্র জনতা সহ গণ অভ্যুত্থানে অংশ নিয়েছি, আমরা চাই সকলে মিলে এই দেশকে সুন্দর এবং দেশের মানুষের ভোটাধিকার ভিত্তিতে এদেশের রাষ্ট্র পরিচালনা হবে। দেশের মানুষ যাকে খুশি তাকে ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনায় ক্ষমতা অধিষ্ঠিত করবে। আসুন আগামী দিনে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে জাতীয়তাবাদী দলের সকল কর্মসূচি আমরা বাস্তবায়ন করব। আমাদের মাঝে আজকের এই কর্মসূচির প্রধান অতিথি বাঞ্ছারামপুর উপজেলার দুঃসময়ের কান্ডারি, জেলা বিএনপির সহসভাপতি বাংলাদেশ মেহেদী হাসান, বাঞ্ছারামপুর উপজেলার বিএনপির সংগ্রামী সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান আজকের প্রধান অতিথিকে আজকের এই সমাবেশের বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ।